আপনি কি জানেন গর্ভাবস্থায় ষাটটি খাবার খাওয়া একদম নিষেধ রয়েছে? আমরা জানি গর্ভাবস্থায় ফল খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, যা মিনারেল, ফাইবার এবং আয়রনের ঘাটতি পূরণ করে। কিন্তু কিছু কিছু ফল রয়েছে যা আমরা যদি অতিরিক্ত পরিমাণে খাই বা বেশি খেয়ে থাকি বা খেয়ে থাকি, তাহলে দেখা যাবে ব্রণের উপরে মারাত্মক ক্ষতির সম্ভাবনা আছে, ভবিষ্যতে প্রতিবন্ধী বা মিসক্যারেজ পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় ষাটটি খাওয়া একেবারে নিষেধ রয়েছে, বৈজ্ঞানিক তথ্য সহকারে বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও শেষের দিকে খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষার নাম বলবো, যে পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন বাচ্চা কোনো প্রতিবন্ধী রয়েছে, বিশেষ করে মাথা, চোখ, আঙ্গুল বা সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এক নম্বর, কাঁচা পেঁপে। কাঁচা এবং আধা কাঁচা পেঁপের মধ্যে ল্যাটেক্স এবং পাপাইন এনজাইম আছে, এগুলো জরায়ু সংকোচন বা ইউটেরাইন কন্ট্রাকশন করতে পারে এবং মিসক্যারেজ বা প্রি টাইম লেবারের ঝুঁকি কিন্তু বাড়াতে পারে। পুরোপুরি পাকা পেঁপে মাঝে মাঝে খাওয়া যেতে পারে, তবে আধা কাঁচা বা কাঁচা পেঁপে একেবারে না খাওয়াই ভালো। দুই নম্বর, আনারস। আনারসে ব্রোমেলাইন এনজাইম থাকে যা জরায়ুকে নরম করে দেয় এবং সংকোচন করতে পারে, যা ভবিষ্যতে আর্লি লেবারের ঝুঁকি বাড়ায়। এক থেকে দুই টুকরা খেলে তেমন সমস্যা হয় না, তবে ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম তিন মাস না খাওয়াই ভালো। তিন নম্বর, আঙ্গুর। আঙ্গুরে রেসভারটল থাকে, যা বেশি মাত্রায় খেলে হরমোন ভারসাম্য নষ্ট করে। এছাড়াও আঙ্গুরের খোসা হজমে অসুবিধা করে। লেট প্রেগনেন্সিতে যদি বেশি খাওয়া হয় তাহলে ডায়রিয়া হতে পারে বা হরমোন ভারসাম্য নষ্ট করতে পারে, ব্রণের ক্ষতিও করতে পারে। আঙ্গুর পরিমাণ মতো খাওয়া যেতে পারে, তবে থার্ড ট্রাইমেস্টার বা শেষের যে তিন মাস রয়েছে সেই সময়টায় সীমিত রাখা ভালো। চার নম্বর, ওয়াটারমেলন বা তরমুজ। আমরা জানি তরমুজ আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং শরীর থেকে টক্সিক বের করে দিতে সাহায্য করে, তবে অতিরিক্ত পরিমাণ খেলে শরীর থেকে ভিটামিন এবং খনিজ বের হয়ে যেতে পারে। বেশি খেলে গ্যাস্ট্রিক, রক্তে শর্করা বৃদ্ধি পেতে পারে, ডায়রিয়া হতে পারে, হজমে অসুবিধা হতে পারে। দিনে অল্প পরিমাণ খাওয়া যায়, সপ্তাহে তিন থেকে চার দিন, তবে অতিরিক্ত কখনোই খাওয়া যাবে না। পাঁচ নম্বর, সেচ ফল। বিশেষ করে দেখা যায় টক জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলোতে ভিটামিন সি বেশি থাকে। আমরা জানি অতিরিক্ত পরিমাণ ভিটামিন সি খেলে প্রজেস্টেরন হরমোন কমিয়ে দেয়, যা গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। সামান্য পরিমাণে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তবে অতিরিক্ত পরিমাণ কখনোই খাওয়া উচিত নয়। ছয় নম্বর, কাঁচা কলা। আমরা জানি কাঁচা কলাতে রেজিস্ট্যান্স স্টার্চ থাকে, যা হজমে কঠিন, কোষ্ঠকাঠিন্য বা গ্যাস অম্লতা বৃদ্ধি করতে পারে। এছাড়াও ল্যাটেক্স অ্যালার্জি থাকলে ঝুঁকি থাকে। খাদ্য তালিকায় প্রত্যেকদিন পাকা কলা রাখতে পারেন, তবে কাঁচা কলা বা ভাজা কলা এড়িয়ে চলাই ভালো। সাত নম্বর, খেজুর। আমরা জানি খুবই শক্তিশালী এবং আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দেয় খেজুর, তবে খেজুর যদি শুরুর দিয়ে খান সেক্ষেত্রে জরায়ু সংকোচনে উদ্বৃত্ত হতে পারে। গর্ভধারণের শেষের দিকে অর্থাৎ থার্ড ট্রাইমেস্টার থেকে যদি আপনি নিয়মিত খেজুর খেয়ে যান, যা গর্ভধারণের সহায়ক হবে, অর্থাৎ নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। প্রথম দিকে অল্প অল্প খেতে পারেন, তবে অতিরিক্ত না খাওয়াই সবচেয়ে ভালো। বিশেষ করে প্রথম ছয় মাস কম খাওয়াই ভালো এবং শেষের দিকে আস্তে আস্তে বৃদ্ধি করা যেতে পারে। এছাড়াও ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ প্রথম তিন মাস লিভার না খাওয়াই ভালো। যে একটি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা ঠিকঠাক রয়েছে। এই পরীক্ষাটা করার জন্য গর্ভাবস্থায় আপনার আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে করতে হবে। অ্যানোমালি স্ক্যান বলা হয়ে থাকে। এই অ্যানোমালি স্ক্যান যখন আপনি করবেন তখন বুঝতে পারবেন বাচ্চার কোথাও ত্রুটি রয়েছে কিনা, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত সকল কিছু খুব সুন্দরভাবে দেখা যাবে। এই পরীক্ষাটা করতে দুই থেকে তিন হাজার টাকার মতো হসপিটালে ভেদে খরচ হতে পারে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।